তারা আল্লাহর নামে মিথ্যা কসম খেয়ে মিথ্যা কথা বলবে, সত্য কথা বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ায়াহলিফুনা বিল্লাহি ইন্নাহুম লামিনকুম ওয়া মা হুম মিনকুম ওয়ালাকিন্নাহুম কওমুন ইয়াফরাকুন। তারা আল্লাহর নামে মিথ্যা কসম খেয়ে বলে, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, মুমিনদের সাথে বন্ধুত্ব পোষণ করি, কিন্তু তারা মনে মনে মুসলমানদের বন্ধু নয়, বরং তারা মুসলমানদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিতে চায়, মুসলমানদের সাথে মিশে মুসলমানদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিতে চায়। আর তারা কথায় কথায় আল্লাহর নামের কসম খাবে, কিন্তু কসমগুলো একটাও সত্য না, সবগুলো মিথ্যা কসম খাবে। আমাদের দেশেও কিছু ব্যবসায়ী আছে, ব্যবসায় বেশি লাভ করার জন্য তারা বলে, আল্লাহর কসম খেয়ে বলছি, এত টাকা যদি এটা এত টাকায় বিক্রি করি আমার লস হয়ে যাবে। সামান্য কিছু লাভের জন্য, দুনিয়ায় সামান্য লাভের জন্য আল্লাহর নামে মিথ্যা কসম খাওয়া মুনাফিকের আলামত। এই সমস্ত গুণ নিয়ে যারা মৃত্যুবরণ করবে তাদের জায়গা হবে জাহান্নাম। তারপরে।